বেগম জিয়া ঘরে বসে যদি একটু কাশি দিত ওইটা হাসিনার কাছে পৌঁছায় দিত কাশি দিলেও আমি জানি কখন কাশি দিছে দুই সালের মে মাসে সালাউদ্দিন বলল তাকে গুম করা হয়েছে যেদিন গুম করা হয়েছে তার পনেরো দিন আগে আপনাকে সে কল করলো আপনাকে কল করে সে বলল সে মেঘালয় যাওয়ার প্ল্যান করতেছে চিকিৎসার জন্য তার চিকিৎসা দরকার তার পরিবারও সেখানে যাবে তার চিকিৎসা দরকার বিভিন্ন বিষয় আলাপ আলোচনা করেছে আপনার ওই আলোচনার কথাটা আপনার মনে আছে কিনা কি ধরনের আলোচনা তার সাথে হয়েছে আপনার হ্যাঁ মনে হয়েছে আছে অবশ্যই আমাকে কল করেছে এবং সে আমার নাম্বার কার কাছ থেকে পেয়েছে আমি নিজেও জানি না মানে হয়তো আপার লেভেল বিএনপির নাম্বার হয়তো কেউ তাকে নাম্বারটা দিয়েছে সে বলেছে যে আমার এই সিচুয়েশন বাংলাদেশে থাকার মতো আমার অবস্থা নাই এবং আমার মাই ওয়ে টু ইন্ডিয়া এবং আমাকে অলরেডি বাংলাদেশ থেকে মানে গুম করে ফেলেছে গুম করে ফেল প্ল্যান করতেছে বাই একটা আমার গুম হওয়ার সম্ভাবনা আছে রাইট রাইট তারপরে যাই হোক সামহাউ সে তাকে ইন্ডিয়ার বর্ডারে ওখানে নিয়ে ফেলে দিয়েছে ওখানে আমরা দুই না ওটা এটা তার পরে আপনি আমাকে বলছিলেন আপনাকে পনেরো দিন আগের থেকে সে আপনার কাছে বলছে যে সে মেঘালয় যাবে দেশে সে নিরাপদ না অনেক লোককে গুম করা হইতেছে তারও বিপদ হওয়ার সম্ভাবনা আছে এ ধরনের কথাবার্তা আপনাকে বলছে এবং শো করার আগে আপনি আমাকে বলছেন সে আপনার সাহায্য চাইছে যে আপনি তাকে সাহায্য করতে পারেন কিনা

Do you need any financial help? and I do need any help. I'm okay with that. Among I'm I'm not understanding uh I mean, the way he made the sound that he does have some money, financial huge amount. It's a company, they can generate a profit or non-profit organization for their own interest. Uh I am good in the my. Uh,

I didn't know from that point that he was a royal agent, and he will be supported by the Indian government, and he's going to be living there like a king and queen. I mean, for it. I was very sympathetic, and he can count on me. If going to help, including financial, I will try my best within my power. But I did not give him any promise. Uh,

সে জানে কি কইরা যে তাকে গুম কইরা শিলং এ নেওয়া হবে আপনার কাছে একটু খটকা লাগে না অবশ্যই লেগেছে এবং সে এই কথা বলেছে যে ফর মাই ওন সেফটি এন্ড সিকিউরিটি আমি প্রতিটা বাসাতে আই এম নট এলাউড টু স্টে মোর দ্যান 3 টু 4 মান্থস আই হ্যাভ to keep মুভিং around and চেঞ্জ the হাউস ফর মাই সেফটি আই টুক হিজ ওয়ার্ড ফর ইট ওকে আর কথা আপনি কি জিজ্ঞাসা করেন না যে এস আলম তো বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা লুট করছে পাচার করছে তো এস আলম আপনাকে এভাবে ফাইন্যান্সিয়াল বেনিফিটটা দিবে কেন আপনি এই কথাটা কি তাকে জিজ্ঞাসা করছেন না জিজ্ঞাসা করেন না। আমরা এটা আমি জিজ্ঞাসা করেনি এটা আমি জিজ্ঞাসা করেনি পরবর্তী থেকে আপনার ভিতরে কি কোনো কোশ্চেন এরাইজ করছে কিনা উইদিন ইয়োরসেলফ দ্যাট Absolutely, uh, that, uh, it didn't dawn my mind in the first time from the beginning. that, when mentioned, then I knew something is cooking, something is shady behind it, and he's not telling me the truth. Whatever he told me looks like, feels like, sounds like it's made up. But you know, we know American. We don't lie. We take everybody's word for it that yeah, i will try my best to help you out and i never call him back he's the one who was calling me whenever time he need any kind of help for his mainly he was pushing to get a help from my side for his safety and security make sure he doesn't get killed he's safe and secure won physically say surgical procedure to have uh, I don't recall uh, now that either gallbladder or a heart or something like that. And which This is very important. It doesn't make sense because everybody wants to have the life partner uh, when anybody go on surgery. Any surgery is a surgery. Okay. Okay. Right. Ami am here to Ami by Bangladeshi <laughs> কমফোর্টেবল বেশি এখন আমরা ওনার এই কথাটাকে আমি আর আপনি একেবারে খাটি বাংলাদেশি বরিশাইল্লা ঢাকাইয়া বাংলা একটু আমরা কথা বলি আপনার কাছে কি মনে হয় আরেফি ভাইকে বিএনপি সাউয়া দুই সালের মে মাসে কল করছে কল বলছে যে আমার আর এখানে থাকা হবে না আমি প্ল্যান করতেছি মেগালয় শিলং এ যাবো ওখানে আমার চিকিৎসারও দরকার হবে আলোচনা করব তো আরপি সাহেব বলছে যে টপি যদি ওখানে যান হঠাৎ কেন যাবেন আপনি দেশের এত বড় একটা দলের রাজনীতিবিদ তো বলছে দেশে যেভাবে গুম খুন হইতেছে আমারও গুম করার সম্ভাবনা আছে তো আমি মেগালয় শিলং এ যাব ওখানে গিয়ে একটু চিকিৎসাও করাবো দেখি কি অবস্থা হয় তো আরপি ভাই তাকে বলছে যে আপনার ফাইনান্সিয়াল অবস্থা কি তো সে বলছে না ফাইনান্সিয়ালি আমি ভালো আছি তো অম কি ভাই তাকে বলছে লজ্জা পায় না আমারে বলেন কি ফাইনান্সিয়াল খারাপ থাকলে আমাকে বলেন তখন সে বলছে না এস আলম গ্রুপের এসালম আলম সাহেব সাইফুল আলম সাহেব আমাকে হেল্প করতেছে তার পুরো ব্যাকআপ আমার জন্য আছে ওখানে গেলেও আমার ব্যাকআপ বাট আমার বউকে নেওয়ার ব্যাপারে বা সিকিউরিটির ব্যাপারে আপনারও যদি কোনো হেল্প লাগে আমাকে যদি আমেরিকান এমব্যাসির থ্রুতে করাইতে পারেন আমাকে করায়া আচ্ছা এভাবে সে একবার না আরেফি ভাই উনি সালাউদ্দিনকে কল করে নাই সালাউদ্দিনই ওনাকে একের পর এক কল করেছে এখন যে লোকটা প্ল্যান করে পনেরো দিন আগের থেকে এবং এই আরেফি সাহেবের সাথে কথা বলে এবং এসালামের চাকর চাকর সে পয়সাটা সহ আছে এই লোকটা আজকে কি করে দাবি করে যে তাকে গুম করা হয়েছিল সাবজেক্টটা আপনার কাছে জাস্ট কি মনে হয় মামুন ভাই আমরা শুধু গুম আর এটার ব্যাপারে একটু আমি আপনার মতামত চাচ্ছি আপনার কাছে টোটাল জিনিসটাকে কি মনে হয় দেখেন এটা একটা সম্পূর্ণ নাটকই মনে হচ্ছে এবং উনি জানছেন যে ভাই ওই রিপাবলিক পার্টির বিভিন্ন হায়ার লেভেলের লোকদের সাথে ভালো কন্ট্যাক্ট আছে তো এবং এটা মনে হয় যে এটা রর একটা পাতানো খেলা রর অ্যাডভাইসে তাকে করছে সো দ্যাট মানুষকে যেন বিশ্বাসে আনতে পারে যে হ্যাঁ তারা সত্যি সত্যি ভারত দ্বারা আক্রান্ত হচ্ছে কিবা ভারতটাকে এরকম করবে এরকম একটা কেমন ফ্ল্যাগস করার চেষ্টা করবে এবং আমেরিকান একটা হেল্প দরকার কিবা যদি প্রশাসনের দিয়ে তার ইনফ্লুয়েন্স করতে পারে তার কারণ আপনি দেখবেন যে নয় বছর পরে যখন আসলো সাথে সাথে সে গাড়িতে চললো এসআর গাড়ি না চকে দিকশন শব্দিক মামুন একটু থামাই তো এই সব নাটকটা মামুন ভাই জি না জি আপনি বুঝদার জানেন না সে বাংলাদেশে এসছে একটা চার্টার প্লেন এর চার্টার প্লেনটা ভাড়া এবং যে গাড়িটা তাকে গাড়িটা কার জানে না সে চরম মিথুক চরম চরম এই পুরো গ্রুপটাই পুরো গ্রুপটাই রা ম্যানিপুলেটের এখন এই যে আরেকি ভাইয়ের মতো সহজ সরল লোক যারা আমি দেখছি তো আমেরিকা তো আমার যারা আছে তারা খুব স্ট্রেট চিন্তা করে তারা এত ই করে না তো উনি উনি বিশ্বাস করেছে ইজ আমি হেল্প করতে পারি তো এই যে প্লটটা এই প্লটটার সাথে আমাদের বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান আজকে যারা বিএনপি সমস্ত কর্ম তারা কি এগুলো এতদিন পরেও কিছু বুঝে না আপনি যেটা বলছেন তারা জিম্মি হয়ে আছে